আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যদি একজন ব্যক্তিও আমার এই ভিডিওটি ভিউ করে থাকেন, তাহলে অবশ্যই বলবো যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের প্রতিক্রিয়া জানিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, ঈদ উদযাপনের নামে বর্তমানে আজকে আমাদের বাংলাদেশে যে রোড শোগুলো করা হয়েছে, আমরা ইতিমধ্যে অনেকেই দেখেছেন, সোশ্যাল মিডিয়া এগুলা কিন্তু ভাইরাল হয়েছে, যে বিভিন্ন মূর্তি বানিয়ে, বিভিন্ন অবয়ব আকৃতি বানিয়ে রোড শো করা হচ্ছে, ব্যান্ড পার্টি বাজিয়ে, ঢাকঢোল পিটিয়ে ঈদ উদযাপন করা হচ্ছে। তারা ঈদ উদযাপন করছে, সেখানে আমার বাধা নেই, বা সেটা নিয়ে যার যার হিসাব তার তার দিতে হবে অবশ্যই। কিন্তু একজন ধর্মপ্রাণ মুসলিম হিসেবে কিন্তু বিজ্ঞ আলেম উলামাদের কাছে, যারা এতদিন মূর্তির বিরুদ্ধে গরম বক্তৃতা দিয়েছেন, বিশেষ করে আমাদের দেড়ফুটি হুজুর রফিকুল ইসলাম মাদানী সাহেব, আমি উনারও দৃষ্টি আকর্ষণ করব, জানি না আমার এই ভিডিওটা ওনার সামনে পড়বে কিনা। এই যে অবস্থা করা হচ্ছে ঈদ উদযাপনের নামে, সেটা কি আমাদের ইসলামিক শরিয়া মোতাবেক জায়েজ কি না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। এখন আসি, আমাদের দেশে পয়লা বৈশাখে যে মঙ্গল শোভাযাত্রা করা হয় বাঙালি সংস্কৃতি বা বাঙালি ঐতিহ্যের নামে, সেখানে কিন্তু শুধু মুসলিমরা অংশগ্রহণ করে না, বাংলাদেশের বাঙালি বিভিন্ন ধর্মের লোকও কিন্তু সেখানে অংশগ্রহণ করে। কিন্তু আমাদের দায়িত্বশীল আলেম উলামারা সবসময় এগুলার বিরোধিতা করে থাকেন এবং ধর্মপ্রাণ মুসল্লিদেরকে বোঝানোর চেষ্টা করেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেন এগুলাতে যেন অংশগ্রহণ না করা, কারণ প্রত্যেকের ইমান এবং আমল ঠিক রাখতে হলে এগুলাতে অংশগ্রহণ না করা। কিন্তু আজকে যেটা দেখলাম, ঈদ উদযাপন নামে মঙ্গল শোভাযাত্রার মতোই যে অবয়ব আকৃতি নাম দেওয়া হয়েছে প্রাচীন ঐতিহ্য স্টাইলে ঈদ উদযাপন, এবং অনেকেই বলছেন যে এবারের ঈদ উদযাপন আর কখনোই এরকম হয়নি, বিগত 20 বছরে এরকম হয়নি। আমি বলতে চাই যে বিগত 20 বছর নয়, আমার জন্মের পর থেকে, আমার বুঝ হবার পর থেকে এইরকম ঈদ উদযাপন দেখিনি, যে বিভিন্ন মূর্তি বানিয়ে, মূর্তির অবয়ব আকার আকৃতি বানিয়ে রোড শো করতে করতে, ব্যান্ড পার্টি বাজিয়ে, বাদ্যযন্ত্র বাজিয়ে, গান বাজনা করতে করতে ঈদ উদযাপন করা হচ্ছে। এখন যেহেতু মুসলিম সংস্কৃতি ঈদের দিন মুসলিমরা মিলে এটা করছে, তাহলে কি আপনি এই যে মঙ্গল শোভাযাত্রা এগুলা ঠেকাতে পারবেন, এগুলা বাদ দিতে পারবেন? তখন তো প্রশ্ন আসবেই যে ঈদের দিন যদি এগুলা করা জায়েজ হয়ে থাকে, তাহলে মঙ্গল শোভাযাত্রায় কেন এগুলা জায়েজ নয়? গেল এক। দ্বিতীয়ত হচ্ছে, আমরা দেখেছি বিগত কিছুদিন থেকেই বিভিন্ন মাজারে হামলা করা হয়েছে, গান বাজনার কারণে মাজারে ভাঙচুর করা হয়েছে। এখন দেখলাম যে ঈদ উদযাপন উপলক্ষে যেভাবে ব্যান্ড পার্টি বাদ্যযন্ত্র বাজিয়ে যেভাবে গান বাজনার আয়োজন করা হয়েছে, এখন তারাও তো প্রশ্ন তুলবে, তাহলে এগুলা যদি জায়েজ হয়ে থাকে তাহলে আমাদের উপর আক্রমণ কেন? অবশ্যই ধর্মপ্রাণ মুসলমান যার যার জায়গা থেকে সতর্ক হওয়া উচিত এবং বিজ্ঞ আলেম ওলামারা যারা আছেন অবশ্যই এই বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া ব্যক্ত করবেন কুরআন হাদিস মোতাবেক, না হলে বাংলাদেশের ইসলামটা হাসির পাত্র হয়ে যাচ্ছে। কারণ দেখেন, নিজের সুবিধা অনুযায়ী যদি হালাল হারাম তৈরি করেন, জায়েজ নাজায়েজ তৈরি করেন, তাহলে এটাই বড় সমস্যা হবে। একটা উদাহরণ হিসেবে আপনাদেরকে বলতে চাই, যদি এটা ইহুদিদের কোনো চক্রান্ত হয়ে থাকে যে এতদিন অমুসলিম সেজে যেটা করা যায়নি, সেটা আজকে মুসলিম সেজে করতে কোনো বাধা নেই, সেই কোনো চক্রান্ত কিনা জানি না, একমাত্র আল্লাহ পাক জানেন। তবে অবশ্যই যার যার অবস্থান থেকে সতর্কে থাকবেন, নিরাপদে থাকবেন।